পৃথিবীর বুকে এমন কিছু দেশ আছে যাদের নাম শুনলেই মনে একরাশ রহস্য আর প্রাচীন ইতিহাসের হাতছানি অনুভব হয়, যেখানে জন্ম নিয়েছিল মানব সভ্যতার এক গুরুত্বপূর্ণ অধ্যায়। অথচ আধুনিক বিশ্বে সেই দেশটি সম্পর্কে আমাদের ধারণা প্রায়শই অসম্পূর্ণ থেকে যায়। আজ আমরা তেমনই এক অসাধারণ দেশ ইরানকে নিয়ে কথা বলবো। এটি শুধু একটি দেশ নয়, বরং এক জীবন্ত ইতিহাস, যা আপনাকে বারবার মুগ্ধ করবে। ইরান হলো প্রাচীন সভ্যতা আর আধুনিকতার এক চলমান গল্প, যা কৌতূহলী মনকে আকর্ষণ করে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা ইরানের এমন অনেক অজানা দিক জানতে পারবেন, যা আপনার পূর্বের ধারণা পাল্টে দিতে পারে। তাহলে চলুন শুরু করা যাক এই ঐতিহাসিক যাত্রা। ইরানের ইতিহাস হাজার হাজার বছরের পুরনো। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে সাইরাস the গ্রেটের হাতে প্রতিষ্ঠিত হয়েছিল বিশাল আকেমেনীয় সাম্রাজ্য, যা ছিল পৃথিবীর প্রথম বৃহৎ সাম্রাজ্য। এটি মানব ইতিহাসে মানবাধিকারের প্রথম ধারণার জন্ম দেয়। এরপর আসে পার্থিয়ান ও সাসানীয় সাম্রাজ্য, যারা শিল্প ও জ্ঞানে অবদান রাখে। সপ্তম শতকে ইসলাম ধর্ম পারস্যে আগমন করে এবং এরপর থেকেই পারস্য ইসলামিক সভ্যতার গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়। জন্ম দেন ইবনে সিনা, রুমির মতো অসংখ্য মনীষী। সাফাবীয় সাম্রাজ্য ১৬ শতকে শিয়া ইসলামকে রাষ্ট্রধর্ম হিসাবে ঘোষণা করে এবং ইস্ফাহানকে শিল্পের কেন্দ্রে পরিণত করে। বিংশ শতাব্দীতে আধুনিকতার দিকে ঝুঁকলেও ১৯৭৯ সালের ইসলামিক বিপ্লব শাহের শাসনের অবসান ঘটিয়ে একটি ইসলামিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করে, যা দেশটির গতিপথ বদলে দেয়। ইরান মানব সভ্যতার ইতিহাসে এক জীবন্ত দলিল, সাম্রাজ্যের উত্থান পতন আর সাংস্কৃতিক সমৃদ্ধির গল্পে পরিপূর্ণ। ইরানের ভূগোল অত্যন্ত বৈচিত্র্যময়। দেশটির মোট আয়তন ১৬,৩০,৮৪৮ বর্গ কিলোমিটার, যা মধ্যপ্রাচ্যে সৌদি আরবের পর দ্বিতীয় বৃহত্তম। দেশটি পশ্চিম এশিয়ায় অবস্থিত, যা উত্তরে কাস্পিয়ান সাগর এবং দক্ষিণে পারস্য উপসাগর রয়েছে। এর ভূপ্রকৃতিতে রয়েছে রুক্ষ আলবোর্জ পর্বতমালা, যেখানে ইরানের সর্বোচ্চ শৃঙ্গ দামাভান্দ পর্বতমালা অবস্থিত, যা প্রায় ৫,৬১০ মিটার। দেশের কেন্দ্রভাগে রয়েছে সুবিশাল মরুভূমি, যেমন দাস্ত এ লুত, যা পৃথিবীর উষ্ণতম স্থানগুলোর একটি। আবার কাস্পিয়ান সাগরের কাছে রয়েছে সবুজ বনভূমি। এই বৈচিত্র্যময় ভূপ্রকৃতি ইরানের জলবায়ু ও জীববৈচিত্র্যকে প্রভাবিত করেছে। ইরান শুধু মরুভূমি বা রুক্ষ পাহাড়ের দেশ নয়, এটি কাস্পিয়ান সাগরের সবুজ উপকূল থেকে শুরু করে পৃথিবীর উষ্ণতম মরুভূমি পর্বত পর্যন্ত এক অসাধারণ ভৌগোলিক বৈচিত্র্যের দেশ।
2024 সালের হিসাব অনুযায়ী ইরানের জনসংখ্যা প্রায় 9,15,67,738। দেশটির রাষ্ট্রভাষা হল ফার্সি, যা একটি প্রাচীন এবং সমৃদ্ধ ইন্দো ইউরোপীয় ভাষা। এর সাথে আরবি ভাষার প্রভাব থাকলেও এটি মূলত একটি স্বতন্ত্র ভাষা। ধর্মীয় দিক থেকে ইরান একটি ইসলামিক প্রজাতন্ত্র, যেখানে প্রায় 90 থেকে 95% মানুষ শিয়া মুসলিম। এছাড়াও সুন্নি মুসলিম, জরাথুস্ট্রিয়ান, ইহুদি এবং খ্রিস্টান ধর্মের মানুষজনও এখানে বসবাস করে, যা দেশটির বহু সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরে। ইরান শুধু একটি শিয়া সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ নয়, এখানে ফার্সি ভাষার সমৃদ্ধি এবং অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের সহাবস্থান রয়েছে। ইরানি সমাজ ও সংস্কৃতি হাজার বছরের ঐতিহ্য আর আধুনিকতার এক অপূর্ব মিশ্রণ। আতিথেয়তায় তাদের সংস্কৃতি এক অবিচ্ছেদ্য অংশ, যেখানে অতিথিদের পরম আপনজনের মতো আপ্যায়ন করা হয়। পরিবার ইরানি সমাজের মূল ভিত্তি। ইরানের শিল্পকলা ও স্থাপত্য বিশ্বজুড়ে সমাদৃত। ইস্ফাহানের নকশে জাহান স্কয়ার বা পার্সেপোলিসের স্থাপত্য এর প্রমাণ। ফার্সি সাহিত্য, বিশেষ করে রুমি, হাফেজ ও সাদির কবিতা বিশ্বজুড়ে মানুষকে মুগ্ধ করে। নওরোজ বা ফার্সি নববর্ষ তাদের প্রধান উৎসব, যা বসন্তের আগমনকে কেন্দ্র করে পালিত হয়। আধুনিক ইরানি সংস্কৃতিতে চলচ্চিত্র ও সঙ্গীতের প্রভাবও চোখে পড়ার মতো। ইরানি সংস্কৃতি হল আতিথেয়তা, পরিবার, কবিতা, শিল্প এবং গভীর ঐতিহ্যের এক অসাধারণ মিশ্রণ। ইরানের অর্থনীতি মূলত তেল ও প্রাকৃতিক গ্যাস শিল্পের উপর নির্ভরশীল। দেশটি বিশ্বের তৃতীয় বৃহত্তম তেলের মজুদ ধারণ করে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার চ্যালেঞ্জ সত্ত্বেও ইরান নিজস্ব প্রযুক্তি উদ্ভাবনে জোর দিয়েছে। শিক্ষাক্ষেত্রে ইরান বেশ উন্নত। তরুণ প্রজন্মের মধ্যে সাক্ষরতার হার প্রায় 97.7%। দেশটির বিশ্ববিদ্যালয়গুলো বিজ্ঞান ও প্রকৌশল গবেষণায় আন্তর্জাতিকভাবে পরিচিত। প্রযুক্তিগতভাবে ইরান সামরিক মহাকাশ, ন্যানোটেকনোলজি এবং বায়োটেকনোলজিতে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। ইরান প্রমাণ করেছে যে কঠোর নিষেধাজ্ঞার মুখেও জ্ঞান, প্রযুক্তি এবং শিক্ষাক্ষেত্রে বিনিয়োগ করে উন্নতি করা সম্ভব। ইরানকে প্রায়শই অদেখা রত্ন হিসাবে উল্লেখ করা হয় পর্যটন জগতে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের সংখ্যায় এটি সমৃদ্ধ। পার্সোপোলিস প্রাচীন আকমেনীয় সাম্রাজ্যের রাজধানী, এর স্থাপত্যের বিশালতা তুলে ধরে। ইস্ফাহানের নকশে জাহান স্কয়ার পারস্য স্থাপত্যের এক অসাধারণ উদাহরণ। এছাড়াও সিরাজের বাগান এবং ইয়াজদের মতো ঐতিহাসিক শহরগুলো পর্যটকদের মুগ্ধ করে। ইরানিরা পর্যটকদের প্রতি খুবই বন্ধুত্বপূর্ণ। ইরান শুধু ইতিহাসের দেশ নয়, এটি প্রাচীন ঐতিহ্য, স্থাপত্যের বিস্ময় আর প্রকৃতির বৈচিত্র্যের এক অপ্রত্যাশিত ভাণ্ডার।
ইরানের নাগরিক জীবন ঐতিহ্য এবং আধুনিকতার এক মিশ্রণ। শহর অঞ্চলে আধুনিকতার ছাপ থাকলেও পরিবার এবং সম্প্রদায়ের প্রতি মূল্যবোধ অত্যন্ত দৃঢ়। আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো, তবে পোশাক পরিচ্ছদের ক্ষেত্রে ইসলামিক রীতিনীতি মেনে চলা আবশ্যক। অভিবাসনের ক্ষেত্রে উন্নত জীবনযাপন ও শিক্ষার সুযোগের জন্য ইরানিরা বিদেশে পাড়ি জমান। অন্যদিকে ইরান আফগানিস্তান থেকে বিপুল সংখ্যক শরণার্থীর আশ্রয়স্থল। ইরানের নাগরিক জীবন ঐতিহ্য ও আধুনিকতার মধ্যে এক ভারসাম্যপূর্ণ সহাবস্থান, যেখানে পরিবার ও সমাজের মূল্যবোধকে গুরুত্ব দেওয়া হয়। ইরান সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য আছে যা আপনাকে অবাক করবে। আপনার পরিচিত পার্সিয়ান ক্যাট এর উৎপত্তি এই প্রাচীন পারস্যেই। পৃথিবীর উষ্ণতম স্থানগুলোর মধ্যে একটি দাস্ত এ লুত মরুভূমি ইরানেই অবস্থিত। প্রাচীন কানাত ভূগর্ভস্থের জলপ্রবাহ ব্যবস্থা প্রকৌশলের এক বিস্ময়কর উদাহরণ। ইরান হল বিস্ময়কর তথ্য আর অদ্ভুত সব ঐতিহ্যের এক গুপ্তধন। বর্তমানে ইরান বিশ্ব অর্থনীতির এক গুরুত্বপূর্ণ অংশীদার, যদিও আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে কিছুটা চ্যালেঞ্জের মুখে রয়েছে। দেশটি নিজেদের অর্থনীতিকে শক্তিশালী করতে এবং আঞ্চলিক কূটনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সচেষ্ট। তাদের পারমাণবিক কর্মসূচির ভবিষ্যৎ এবং মধ্যপ্রাচ্যে শান্তি রক্ষায় তাদের ভূমিকা আন্তর্জাতিক মহলে নিয়মিত আলোচনার কেন্দ্রে রয়েছে। প্রতিকূলতা সত্ত্বেও ইরান বিশ্ব অর্থনীতি ও ভূরাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং নিজস্ব পথ খুঁজে নিচ্ছে। ইরানে ভ্রমণের পরিকল্পনা থাকলে ভিসার প্রয়োজন হবে এবং পোশাক পরিচ্ছদের ক্ষেত্রে ইসলামিক রীতিনীতি মেনে চলা আবশ্যক, যেমন মহিলাদের জন্য হিজাব। ইরান পর্যটকদের জন্য সাধারণভাবে নিরাপদ একটি দেশ। তবে ভ্রমণের সময় পর্যাপ্ত নগদ অর্থ সঙ্গে রাখা ভালো, কারণ অনেক স্থানে আন্তর্জাতিক ব্যাংক কার্ড গ্রহণ করা হয় না। আবহাওয়ার দিক থেকে বসন্ত ও শরৎ ইরান ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। সঠিক প্রস্তুতি আর স্থানীয় রীতিনীতির প্রতি সম্মান রেখে ভ্রমণ করলে ইরান আপনাকে একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা উপহার দেবে। তাহলে এই ছিল প্রাচীন পারস্য, বর্তমানের রহস্যময় ইরানকে নিয়ে আমাদের আজকের সংক্ষিপ্ত আয়োজন। আমরা জানলাম এর ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি এবং অজানা সব তথ্য। ইরান হলো মানবিক শক্তি, জ্ঞান এবং আতিথেয়তার এক জীবন্ত উদাহরণ। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের আরও তথ্যমূলক ভিডিও দেখতে চাইলে Bishwochitro চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং আমাদের পরবর্তী বিশ্ব ভ্রমণের সঙ্গী হতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।